আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি রমজানের জন্য সংরক্ষণ করে রাখা যায় এমন একটা ইফতার রেসিপি শেয়ার করব। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক পিস বুকের মাংস নিয়েছি সিদ্ধ করা। এটা আমি গোলমরিচ আর আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে একদম কাঁটা চামচ দিয়ে এরকম কুচি কুচি করে নিতে পারেন কিংবা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এভাবে করে আমি সম্পূর্ণটাকে ছাড়িয়ে নেব হাড্ডি থেকে। এই যে পুরোটাই আমার করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। এটা আমি হালকা নরম করে নেব, একদম ভেজে ফেলবো না, কিন্তু হালকা নরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট এক চামচ করে দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট এক চামচ দিয়ে হালকা একটু আমি কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে এর মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এটাও স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম যেই মাংসটা আমি কুচি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু দিয়ে দিলাম গাজর। সবজিটা আপনারা কম বেশি করে নিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিয়েছি বাঁধাকপি, আরও কিছুটা ক্যাপসিকাম। সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি নুডলস সিদ্ধ, দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে টমেটো সস দিয়ে দিতে হবে। এটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। সব কিছু সুন্দরভাবে এখন মিক্স করে রান্না করে নিব। এটা সবজিগুলো যাতে মোটামুটিভাবে রান্না হয়ে যায় তেমনইভাবে এটা রান্না করব। সবগুলোই নরম সবজি, এটা রান্না হতে খুব বেশি কিন্তু সময় লাগবে না। আমি সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, চিনিটাও নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি ভালোভাবে নেড়ে এটা রান্না করে নিচ্ছি। এই যে দেখুন এটা রান্না হয়ে গেছে। আমি এখন অন্য প্রিপারেশনে চলে আসছি। আমি কিছুটা পাউরুটি নিয়েছি এখানে, আপনাদের পছন্দ অনুযায়ী যতটা পরিমাণে এই রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী পাউরুটির পিসগুলি নেবেন। আমি আজকে তৈরি করব chicken chinese kabab. এটা খুবই সহজ একটা রেসিপি, আর সংরক্ষণ করে আপনারা মাসখানেক রাখতে পারবেন ডিপ ফ্রিজে। সাইডগুলি আমি কেটে নিচ্ছি এভাবে, শক্ত অংশগুলো একটু কেটে নিতে হবে।
এখন আমি কিছু পানি নিয়েছি, এতে পাউরুটিটাকে ভিজিয়ে চেপে পানিটা ফেলে দিতে হবে। এই যে আমি হাত দিয়ে চেপে সম্পূর্ণ পানিটুকুই ফেলে দিব। যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা পাউরুটির ভিতরে দিয়ে দিচ্ছি। ইফতারের টাইমে এরকমের একটা রেসিপি যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে কিন্তু ফ্রিজ থেকে বের করে আমরা ঝটপট এটা ভেজে নিতে পারি ইফতারের আগে। খুব বেশি ঝামেলার আর কিন্তু প্রয়োজন হয় না। আমরা এটা এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে দেখুন একটা তৈরি করা হয়ে গেছে আমার। এখন এটাকে আমি ময়দায় গড়িয়ে নিব। সুন্দরভাবে ময়দায় কোট করে নেবেন, তাহলে আর খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি একটা ডিম নিয়েছি, এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন সুন্দরভাবে আমি এটা ফেটিয়ে নিয়েছি। এখন এটা ডিমে কোট করব আমি। সুন্দরভাবে এই যে ডিম মাখিয়ে নিব যাতে সব জায়গায় সুন্দরভাবে ডিমটা লাগে। এখন ব্রেড ক্রামে ভালোভাবে গড়িয়ে নিতে হবে যেন কোনো অংশই ফাঁকা না থাকে। যে দেখুন এটা কোট করা হয়ে গেল। এখন আপনি নর্মাল ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিবেন, তারপর ভেজে ফেলতে পারেন কিংবা ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করেও রাখতে পারেন এক মাসের জন্য। আমি 10 মিনিট পরে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা সব কিছু যেহেতু রান্না করা, তাই কিন্তু খুব বেশি সময় রান্নার জন্য লাগে না। উল্টে পাল্টে আমি এটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি দুই সাইড। এই যেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে সার্ভ করেও দেখিয়ে দিব। সবগুলি আমি এভাবে ভেজে নিব। তো তৈরি হয়ে গেল আমার chicken chinese kabab. এটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতে এটা ভারী মজার। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি। প্রতিদিনের ইফতারিতে যদি ভিন্ন ভিন্ন রকমের রেসিপি থাকে তাহলে কিন্তু ভালোই লাগে। আজকে আমি একটা খুবই ইউনিক আলুর চপ রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা অনেকেই জানেন না। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ একটু নরম করে ভেজে নিয়েছি। আমার প্রথম ছবিটা আসে নাই। তারপর রসুন, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচ নিয়েছি এখানে আমি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
সব কিছু দিয়ে আমি এটা সুন্দরভাবে কষিয়ে নেব যেন কোনো কাঁচা গন্ধ এতে না থাকে। এই যে দেখুন, এখন আমি কিমা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো কিমা হবে। আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী কিমাটা তৈরি করে নেবেন সুন্দরভাবে। এই যে দেখুন, উল্টে পাল্টে কিমাটা আমি রান্না করে নিচ্ছি। যেহেতু এটা কিমা মুরগির বুকের মাংস আমি নিয়েছি, তাই এতে পানি দেওয়ার প্রয়োজন হবে না। আমি কিছু পরিমাণে টমেটো সস আর 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা বাড়বে। তারপর ভালোভাবে উল্টে পাল্টে আমি কষিয়ে নিব যেন কোনো পানির অংশ এতে না থাকে। এই যে দেখুন, কিমাটা তৈরি হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এখানে আলু সেদ্ধ নিয়েছি। আলুগুলিকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এটা ম্যাশ করে নিতে পারেন, কোনো আস্ত অংশ যেন এতে না থাকে। হয়ে গেছে এটা করা। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে পেঁয়াজ ব্রেস্তা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আবারও বলছি, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, এতে স্বাদটা বাড়বে। তারপর সব কিছু সুন্দরভাবে আমি মিক্স করে নিব। এই দেখুন, এটা মিক্স করা হয়ে গেছে আমার। এখন আমি এই ইউনিক আলু চপের শেপ দিয়ে নিব। আমি কিছুটা আলু হাতে নিয়ে নিচ্ছি। হাতের উপর রেখে আমি ভিতরটা একটু গর্ত করে নিচ্ছি। এর ভিতরে আমি চিকেনটা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম এক স্লাইস চিজ, চিকেন আর চিজ দিয়ে এটাকে ভালোভাবে সিল করে দিতে হবে যেন খুলে না যায়। এই যে দেখুন, সুন্দরভাবে চেপে চেপে আটকে দিতে হবে। তারপর হাত দিয়ে এরকম একটু রোল করে নেবেন, তাহলে ভালোভাবে এটা আটকে যাবে। আপনারা চাইলে এর চেয়ে বড় ধরনেরও শেপ দিয়ে নিতে পারেন, কিংবা আমার মতো এরকমও করে নিতে পারেন। একটা তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলি আলুর চপই তৈরি করে নেব। চিকেন চিজি আলুর চপ খেতে কিন্তু দারুণ মজার এটা। সবগুলি তৈরি করে ফিরে আসছি। এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে ময়দা। আমি প্রথমে আলুর চপটাকে ময়দায় কোট করে নিব।
তারপরে ডিমে ভালোভাবে গড়িয়ে নিতে হবে। একটা কাঁটার চামচ দিয়ে যদি আমার মতো আপনারা এরকম ডিমে গড়িয়ে নেন তাহলে কিন্তু ভালোই হয়। তাহলে হাতে টোস্টের গুঁড়া লেগে টোস্ট অনেক বেশি নষ্ট হবে না। এই যে একটা আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা চাইলে টোস্টের গুঁড়াটাও নিতে পারেন। যার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এরকম কোট করে আমি ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পরে বের করে ভেজে নেব। আর আপনারা চাইলে 10 মিনিট রেখে তারপর ডিপ ফ্রিজে এটা 15-20 দিনের জন্য অনায়াসে রেখে দিতে পারবেন। ইফতারের টাইমে বের করে ভেজে নিলেই হবে। আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু আলুর চপটা ফেটে যাবে। ভালো করে গরম করে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, সব সাইডই যেন সমানভাবে রান্না হয়। এখানে সব কিছুই যেহেতু রান্না করা আছে তাই খুব বেশি সময় এটা রান্না করারও প্রয়োজন নেই। এই যে দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন চিজে ভরপুর আলুর চপ। আমি সবগুলো সার্ভ করে দিয়েছি। এখন একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম চিজে আশালো একটা আলুর চপ।
আজকে আমি খুবই মজার একটা ইফতার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এই রেসিপিটার জন্য প্রথমে একটু কিমা রান্না করে নেব। তার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা। জিরাটা যখন হালকা একটু ভাজা হবে সে অবস্থায় দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিকেন কিউব করে কাটা। এই যে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, আপনারা পায়ের মাংস চাইলে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 4-1 চা চামচ পরিমাণে, আর কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, রসুন পেস্ট হাফ চা চামচ, আদা পেস্ট হাফ চা চামচ।
সব কিছু দিয়ে আমি সুন্দর মতো এটা কষিয়ে নিব। সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিতে পারেন, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। সুন্দরভাবে কষাতে হবে। এই যে তারপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি আর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আপনারা 5-7 মিনিট রান্না করে নেবেন। তারপরে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। ক্যাপসিকাম দিলাম হাফ কাপ পরিমাণে। সব কিছু দিয়ে আবারও সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। যখন হালকা নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো সস আর চিনি 1 চা চামচ পরিমাণে, এতে এর স্বাদটা বাড়বে। এরকমের একটা পুর তৈরি করে আমরা ফ্রিজে রেখে দিতে পারি। ইফতারের আগেই বের করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবো। ও আপনাদেরকে তো বলাই হলো না আসলে আজকে আমি কি তৈরি করব। আজকে আমি তৈরি করব চিকেন চিজে ভরপুর একটা স্যান্ডউইচ রেসিপি। এটা ইফতারিতে বাচ্চারা বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমি কিছু পাউরুটি নিয়েছি, এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় হালকা তেল দিয়ে প্যানে আমি বসিয়ে দিচ্ছি পাউরুটিগুলি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পিৎজা সস বা টিক্কা সসও এখানে আপনারা ইউজ করতে পারেন, বা টমেটো কেচাপ চাইলে সেটাও দিতে পারেন। দিয়ে আমি উপরে যে পুরটা তৈরি করেছিলাম সেটা সুন্দরভাবে বসিয়ে দিব। এই যে সব দিকে যেন সুন্দরভাবে হয়, তাহলে প্রতি বাইটেই কিন্তু চিকেনের স্বাদ পাওয়া যাবে। আর এটা কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। এই যে দিয়ে দিলাম চিজ, আমি এখানে মোজারেলা চিজ নিয়েছি, কুচি করে নিয়েছি এটা ভালোভাবে। তারপর আরও এক পাউরুটি দিয়ে দিচ্ছি, এই যে একটু চেপে বসিয়ে দিতে হবে। উপরে দিয়ে দিলাম আবারও পিৎজা সস। ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিলাম আবার সেই পুর। এটা কিন্তু খুবই অল্প সময় এবং খুবই তাড়াতাড়ি করে তৈরি করে ফেলা যায়, আর খেতেও কিন্তু ভারী মজার। আবারও চিজ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 3 লেয়ার করে নিয়েছি। একইভাবে চিজ দেওয়া হয়ে গেল, উপরে আবারও পাউরুটি দিয়ে দিলাম, একটু চেপে নিলাম। তারপরে উপরে দিয়ে দিব আবার অনেকখানি চিজ। চিজটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কম বেশি যার যেমন ইচ্ছা।
উপর দিয়ে আমি কিছুটা সস দিয়ে দিচ্ছি। মেল্ট হওয়ার পর দেখতে ভালো লাগবে আর টেস্টটাও বেড়ে যাবে। আমি সাইড দিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে হবে কি বাষ্প হয়ে চিজটা গলতে সাহায্য করবে। হালকা পানি দিতে হবে। তারপর ঢাকনাটা দিয়ে আমি হাই হিটে 10-20 সেকেন্ডের মতো রেখেছিলাম, তারপরে লো হিটে দিয়ে দিতে হবে। এই যে মিনিট তিনেক লাগবে না, 2-2.5 মিনিটের মধ্যেই এটা চিজগুলি মেল্ট হয়ে গেছে আর রেডি হয়ে গেছে আমার চিকেন চিজে ভরপুর স্যান্ডউইচ রেসিপি। এই যে আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা চিজি হয়েছে, দেখুন মাশাআল্লাহ। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভারী মজার। আপনারা অবশ্যই এবছরের ইফতারে এটা তৈরি করবেন। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি এভাবেও। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।